নমস্কার, KHABAR SUNDARBAN থেকে সবাইকে স্বাগত। ভণ্ডামির একটা সীমা থাকা দরকার। ধর্ম নিয়ে ভণ্ডামি, ধর্ম নিয়ে ব্যবসা, এক শ্রেণীর মানুষ ধর্মকে হাতিয়ার করে ব্যবসা করে চলেছে। মনসা মানে সাপ, সে নাকি দুধ কলা খায়। তো বিজ্ঞান মিথ্যা হয়ে গেল। সাপ কখনো নাকি দুধ খায়, কলা খায়? আমরা জানি বিজ্ঞানে সাপ সরীসৃপ প্রাণী বা পোকামাকড় ব্যাঙ ধরে খায়। সে কলা খায় কি করে? সে দুধ খায় কি করে? আবার মানুষ মনসা সাজছে, Manasa Debi সাজছে, হিন্দুদের ধর্মের যে দেবতা, সেই দেবতার Manasa Debi যে একটা দেবতা, সেই দেবতা সাজছে। মানুষ হাতে শাখা পড়েছে, হাতে শাখা পরে সে এক গাল দাড়ি তার, সে সাপের মতো চলাফেরা করছে, মানুষকে বোঝাচ্ছে যে আমি মনসা হয়ে গেছি, আমি দেবতা হয়ে গেছি। আবার দুধ কলা খাচ্ছে, আবার হাত দিয়ে ফনা তুলছে, বোঝাচ্ছে যে আমি মনসা, আমি সাপ, আমি অনেক বড় দেবতা, আমি তোমাদের অনেক উপকার করি। এলাকার মানুষও নানা মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য সেইখানে দুধ কলা দিচ্ছেন। দুধ কলা দিয়ে তার মনস্কামনা নাকি পূর্ণ হবে। যদি সুগার থাকে সুগার সেরে যাবে, যদি প্রেশার থাকে প্রেশার সেরে যাবে, যদি কোলেস্ট্রল থাকে কোলেস্ট্রল সেরে যাবে, যদি থাইরয়েড থাকে থাইরয়েড সেরে যাবে। মানুষ যে মনস্কামনা নিয়ে আসবে সংসারে অশান্তি শান্তি আনার জন্য বা সংসারে নানা কিছু সমস্যা নিয়ে আসবে, সেই মনস্কামনা তার পূর্ণ হয়ে যাবে যদি দুধ কলা সে দেয়। এটা মানুষের বিশ্বাস। মানুষের অর্থের প্রয়োজন। মানুষের যদি অর্থ না থাকে, অর্থ না হয় আসে, মানুষকে মনস্কামনা দিলে নাকি অর্থ এসে যাবে। ব্যবসা বাণিজ্য হচ্ছে না, ঠিকমতো বেচাকেনা হচ্ছে না, তাও নাকি বেচাকেনা হয়ে যাবে। এই ভাবনা চিন্তা নিয়ে এই নদিয়া জেলার প্রত্যন্ত একটা গ্রামে মানুষ এই যে মনসা সেজে যে ভণ্ডামি চলছে, এ কতদিন চলবে মানুষের? আর কত মানুষকে কুসংস্কারের মধ্যে মানুষকে আবদ্ধ করে রাখবে? সরকারও কিছু বলছে না। এলাকার যে প্রশাসন আছে, পঞ্চায়েত আছে, এলাকার পঞ্চায়েত সমিতি আছে, বা যেই সরকারের দায়িত্বে যারাই থাকুক না কেন, তারা কেউ কিছু বলছে না। এই ভণ্ডামি, মানুষকে যে ক্ষতি করার যে পরিকল্পনা, যে প্ল্যান, সেটা চলছে গ্রামে গঞ্জে এখনো।
তারই ছবি আপনারা দেখছেন। একটা নদিয়া জেলার প্রত্যন্ত একটা গ্রামের চিত্র দেখাচ্ছি। এক মনসা মন্দিরের সামনে এলাকার এক বাসিন্দা, এক যুবক, সে মনসা সাজছে, গড়াগড়ি খাচ্ছে মাটিতে। মনসা সেজে দেখাচ্ছে যে আমি মনসা হয়ে গেছি, আমাকে ঠাকুর ভর করেছে, আমি ঠাকুর দেবতা হয়ে গেছি, আমি মনসা হয়ে গেছি। দেখুন কি অবস্থা সেই আজকের দেশের মানুষ। এতেই মানুষ, গ্রামের মানুষ বিশ্বাস করছে, এতেই গ্রামের মানুষের ধারণা যে সত্যি সে দেবতা হয়ে গেছে। এবং সব কামনা বাসনা মানুষের যদি থাকে, দুধ কলা নিয়ে আসছে, বাটি করে দিচ্ছে, সেই দুধ কলা আবার সে মনসা খাচ্ছে। দেখুন এই চিত্র আর কত দেখবেন, আর কত আমরা দেখাবো এই চিত্র। মানুষের যে ক্ষতি, মানুষ এই বিজ্ঞানের যুগে, যে যুগে মানুষ মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, যে যুগে মানুষ না মোবাইল আবিষ্কার হয়েছে, যে যুগে মানুষের এত প্রযুক্তি আবিষ্কার হয়েছে, মানুষ এত উন্নত হয়েছে, সেই যুগে এখনো এই দেবতাদের নামে এই ভণ্ডামি চলছে। হিন্দু ধর্মকে নষ্ট করার যে পরিকল্পনা, হিন্দু ধর্মকে ভর করে হিন্দু ধর্মের যারা ক্ষতি করছে এক শ্রেণীর মানুষ, এই দেখুন সেই জিনিস, সেই ছবি আমি আপনাদের দেখছি। আপনারা মন দিয়ে দেখুন ভালো করে, আপনাদের কি কি অবস্থা দেশের আজকের।
দেখুন কিভাবে গ্রামবাসীদের উপস্থিতিতে একটা ছেলে সে Manasa Debi সাজছে। দেখুন মুখে যারা দুধ কলা দিয়ে গেছে, সেই সমস্ত যে সমস্ত দর্শনার্থীরা, যে সমস্ত পূজারীরা, যে সমস্ত ভক্তরা আজকে দুধ কলা দিয়ে গেছে, সেই দুধ কলা দেখুন মুখ থেকে আবার হাত দিয়ে আবার ফোনা তুলছে, বোঝাচ্ছে যে আমি মনসা। মুখ দিয়ে আবার মুখ দিয়ে কলা দুধ সে তুলছে, দুধ খাচ্ছে না, দুধটা ফেলে দিচ্ছে। দুধটা খা, কাঁচা দুধটা খেয়ে নে, দুধটা খাচ্ছে না, দুধটা মুখে দিয়ে আবার দুধ ফেলছে, বোঝাচ্ছে যে আমি মনসা, আমি তোমাদের দুধ কলা খাচ্ছি, আমি তোমাদের দুধ কলা খেয়ে তোমাদের পূর্ণ করছি, তোমাদের মনের কামনা, মনস্কামনা পূর্ণ হবে, সেটা বোঝাচ্ছে। দেখুন একটা ছেলে সে মনসা সেজে এইসব হচ্ছে। এই দেখুন মুখ দিয়ে কলাটা আর খাচ্ছে না, দুধটা মুখে দিচ্ছে, কলাটা খাচ্ছে না। মানুষ যে এই যে যত্ন করে কলা দিয়ে আর দুধ দিল, দুধটা মুখে দিয়ে ফেলে দিচ্ছে, আর হাত দিয়ে এই দেখুন কলাটা ধরছে, কলাটা ধরছে, কলাটা খাচ্ছে না, আর দুটো হাত দিয়ে মাঝে মাঝে ফোনা তুলে দেখাচ্ছে যে আমি মনসা, আমি সাপ। এই ভণ্ডামি আর কতদিন চলবে, কতকাল চলবে এই বাংলায়, এই নদিয়া জেলায়?